হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণীর অঙ্ক বইয়ের অধ্যায় সাত নিয়ে আলোচনা করবো। অধ্যায়ের নাম হচ্ছে যোগ এগারো থেকে বিশ। আজকের পৃষ্ঠা হচ্ছে আমরা আটান্ন পৃষ্ঠা যে অঙ্কগুলো আছে এগুলো তোমাদের সামনে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সুতরাং শুরু করি। প্রথমে দেখো কি বলছে, মিঠুর বারোটি পেন বারোটি পেন্সিল ছিল, বাবা তাকে আরো ও চারটি পেন্সিল দিল। মানে তার আগে কয়টা ছিল? তার আগে অলরেডি বারোটা পেন্সিল ছিল। দেন পরে আরো ও কি কিনছে, সে আরো চারটি পেন্সিল দিল। তার বাবা তাকে প্রথম তার কাছে বারোটা পেন্সিল ছিল, দেন তার বাবা তাকে কি আরো চারটা পেন্সিল দিল, তাই না? দিলে কি হয়, আমরা জানি জানি দিলে কি হবে, আমাদের যোগ হবে। কি করবো আমরা? যোগ করবো, কারণ তা বেড়ে গেছে, তাই না? কেউ দিলে কি বাড়বে, বাড়া মানে কি যোগ করা। ওকে, মিঠুর প্রতিটি আচ্ছা মিঠুর কতটি পেন্সিল হলো, যেহেতু কি বলছে এখানে বেড়ে গেছে, তাই কি করতে হবে, যোগ করতে হবে। কি করতে হবে, আমাদের বারোর সাথে কি করতে হবে, চার যোগ করতে হবে। আমরা এইভাবে চার যোগ করবো, যোগ করে চলো কথা দেখি, চলো চার দুই ছয় আর এক, তাহলে কত হয় ষোলোটি। তাহলে কি মিঠুর কতটি পেন্সিল হলো, মিঠুর ষোলোটি পেন্সিল হয়েছে। এই যে সেম, এই যে বারো যোগ চার কত হবে এখানে ষোলো হবে, যেটা আমরা হিসাব করে পেয়েছি কিছুক্ষণ আগে। ওকে, তারপরে এখানে দেখো বন্ধুরা, এখানে কতগুলো যোগ দিয়েছে, যোগগুলো করি। তোমরা অবশ্যই ভিডিওটি পজ করে পজ করে যোগ যোগগুলো করে নাও, দেন আমরা এগুলো সমাধান করে দিচ্ছি তোমাদের। বন্ধুরা আশা করি তোমরা সবগুলো সবাই অঙ্কগুলো সমাধান করে ফেলেছো। চলো আমরা একবার মিলিয়ে নিই। আর অঙ্কগুলো বলার আগে তা তোমাদের বলতে চাই যে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, যেখানে এইগুলো তোমরা সব পিডিএফটা পেয়ে যাবে বা ছবি আকারে পেয়ে যাবে, সেটা কীভাবে পাবে সেটা দেখা দিচ্ছি। তো প্রথমে কি চলে যাবে আমাদের ভিডিওর নিচে, তোমাদের ভিডিওর নিচে এরকম থাকবে, দেখতে পাবে তোমরা। এরকম থাকলে এখানে দুইটা আছে, একটা ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ। অবশ্যই পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই তোমরা কি করতে হবে, ফেসবুক পেজে জয়েন, গ্রুপে জয়েন করতে হবে। গ্রুপে জয়েন করতে গেলে এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করলেই আমাদের পেজে পুরোপুরি চলে আসবে এরকম। দেন এখানে জয়েনে ক্লিক করবো তোমরা, তাহলে অবশ্যই জয়েন হয়ে যাবে। আর এখানে অলরেডি দেখো আমরা দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণীগুলো ছেড়ে দিয়েছি, দ্বিতীয় শ্রেণী বাংলাটা দেওয়া আছে। আর আজকে আমরা আজকে ভিডিও শেষ করার পরে আজকের অঙ্কটাও দিয়ে দেবো। সো যারা অঙ্কটা দেখতে চাও তারা অবশ্যই গ্রুপে জয়েন হতে হবে, তাহলে এই ভিডিও দেখতে পাবে। চলো তাহলে আমরা ভিডিওতে চলে যাই। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে দেখোনি, অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও একটু লাইক দেওয়া হবে, তাহলে এখানেও অনেক কিছু আপডেট তোমরা দেখতে পাবে। ওকে, চলো তাহলে আমরা ভিডিওতে চলে যাই। চলো এখন যোগগুলো ছিল যে যোগগুলো চলে দেখাই। তাহলে কিন্তু প্রথমে আছে কত, বারো যোগ দুই। তো এটা একভাবে যোগ করা যায়, এটার সাথে এটা যোগ করে এখানে লিখতে হয় দুই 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 করলে চার, এখানে চার লিখতে হয়, এখানে কিছু নেই, সেটা এই একটা যোগ করতে হয় কি, তো বারো আর দুই যদি চোদ্দ হয়, এইটার সাথে যোগ করবো কত দেখো পাঁচ দুই সাত আর এক তো খালি, তাই এক একই নামবে, ঠিক আছে। এটার সাথে সেম সাত আর দুই কত নয়, আর এক একই আছে, একটা এখানে দিয়ে দিব। এই একের সাথে এই এক করলে কত হয়, এক আর যোগ এক কত হয় দুই হয়, আর এই এক খালি আছে তাহলে দুই দুই নামবে, মানে এক একই নামবে। তারপর দেখো চারের সাথে তিন, মানে এগুলো লাস্টে আছে, দেখো চারের সাথে তিন চার তিন সাত, সাত দিলাম, আর লাস্টে যে একটা আছে একটা এখানে হবে। তারপর দেখো এর কত হচ্ছে এক আছে, তাহলে এই একটা এই পাশে পাঁচ আর এক চেক করলে কত হয় ছয়, আর এক যেটা আছে খালি থাকবে। তারপর দেখো এখানে এখানটা একটু ঝামেলা, দেখো এখানে কেন ঝামেলা, জিনিসটা কিভাবে হয় তাহলে আমাদের নর্মাল হয় ছয় যোগ বারো, তাই না, এইভাবে হয়ে যায়। তাহলে কি করতে হয়, এটার সাথে এটা যোগ করতে হবে আমাদের, তাই না, যোগ করলে কত হয় আমাদের ছয় আর দুই যোগ করলে হয় আট, কত হয় আট হয়। আর এখানে কিছু নাই মানে কি এর সাথে কিছু আছে না নাই, তাই এই একটা এ হবে। তো বন্ধুরা তারপর দিকে আমরা আঠেরো হবে, এই একের সাথে এটা যোগ করবে, একের সাথে আট যোগ করলে কত হয় নয়, আর এক খালি আছে তাহলে এখানে উনিশ আছে। তারপর চোদ্দোর সাথে তিন যোগ করলে চোদ্দ তিন কত হয় চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো সাত, আর এক যে খালি আছে এখানে এক হয়েছে। তারপর আবার দেখো এখানে চোদ্দ সাথে দেখো শূন্য, এটা কি হবে একটা জিনিস, এই শূন্যর সাথে আমরা যদি কোনো কিছু যোগ করি তাহলে কি সেটাই থাকে। যদি দেখা যাবে যোগ চার, চার শূন্য শূন্য হবে না, চার চারই লিখবো আমরা, শূন্যের সাথে যা যোগ করা কি শূন্য যোগ এক, শূন্য কি হবে এক হবে, শূন্যের সাথে যা যোগ করা হয় তাই থাকে, আর এক একই নামবে। ঠিক আছে বন্ধুরা, চোদ্দ, এই চোদ্দ। তারপর দেখো একটু যদি বড় করি, হুম দশ যোগ আট, দশ যোগ আট কত হয় আঠেরো, কত হয় এর সাথে শূন্যের সাথে আট যোগ আট আর এক একই, শূন্যের সাথে পাঁচ যোগ করলে হবে পাঁচ, আর যে এক ছিল সে একই হবে। ঠিক আছে বন্ধুরা, এখন চলে যাই আমরা প্রশ্নের অঙ্কে। আমাদের প্রশ্নে দেখো দুই নম্বর অঙ্কে কি বলেছে, মাইশার জন্মদিনে তাদের বাড়িতে তেরো জন বন্ধু এবং পাঁচজন আত্মীয় এসেছিল। তেরো জন বন্ধু এবং কি কজন আত্মীয় আসছিল, এবং পাঁচজন আত্মীয় আসছিল। এখন জন্মদিনে তাদের বাড়িতে মোট কত, মোট কথা বললেই কি হয়ে যাবে আমাদের যোগ হয়ে যাবে। বন্ধুরা কি করতে হবে বন্ধুরা, যোগ করতে হবে। ঠিক আছে বন্ধুরা, চলো আমরা যোগটা করে দেখি, যোগটা আমরা কিভাবে করবো। এই দেখো মাইশা, প্রথম প্রশ্ন ছিল মাইশা জন্মদিনে তাদের তেরো জন বন্ধু এসেছিল, কি লিখবো মাইশার জন্মদিনে তার বন্ধু এসেছিল তেরো জন, এই যে আমরা তেরো জন লিখলাম, অবশ্যই এটা নিচে নিচে লিখতে হবে বন্ধুরা, ঠিক আছে। এবং তার আত্মীয় এসেছিল, তার বাড়িতে আত্মীয় এসেছিল কজন পাঁচজন, কজন এসেছিল পাঁচজন, লিখলাম যে তার বাড়িতে পাঁচজন আত্মীয় এসেছিল। তার বাসায় মোট অতিথি কয়জন হলো, মোট অতিথি বের করতে বলছে আমাদের, পাঁচ আর তিন যোগ করলে আট, আর এক এক, আঠারো জন, এখানে আঠারো জন। বুঝতে পারছি বন্ধুরা? হুম, চলো তারপর প্রশ্নটা আমরা দেখি। আমার প্রশ্নটা একবার এখান থেকে পড়ি। ওকে, তিন নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, ঝড়ে অপু অপুদের বাড়িতে আম গাছ থেকে আম পড়লো, ঠিক আছে। অপু ছয়টি আম এবং তার বোন এগারোটি আম কুড়িয়ে পেল। তারা একত্রে, একত্রে বললেও কি মানে একসাথে, এগুলো বললে কি হবে যোগ হবে। তাহলে কি ঝড়ের দিনে অপু আম কুড়িয়ে পেলো, ফাঁকা হবে একটা, ঠিক আছে, অপু আম কুড়িয়ে পেলো ছয়টি এবং তার বোন আম কুড়িয়ে পেলো কয়টি এগারোটি। তাহলে মোট হবে কত এগারো আর ছয় কত ছয় আর এক ষাটটি, আর এক থেকে সতেরোটি, উপর উত্তর কটি? সতেরোটি আম কুড়িয়ে পেল। ওকে, তারপর দেখো চার নম্বরে কি বলেছে, ছবি আঁকার জন্য রফিকের এগারোটি রং পেন্সিল ছিল। কয়টি ছিল রং পেন্সিল? এগারোটি রং পেন্সিল ছিল। সে দোকান থেকে আরো ও নয়টি পেন্সিল ছিল। কিছুক্ষণ আগে আমরা পড়ছিলাম না যে তার বাবা তার কাছে ছিল কতগুলো পেন্সিল, দেন তার বাবা দিল। এখানে একটু অন্যরকম হচ্ছে, ছবি আঁকার জন্য রফিকের রংটি দশটি রং পেন্সিল ছিল এবং সে দোকান থেকে আরো ও নয়টি রং পেন্সিল কিনলো। তাহলে কি হবে, রফিকের কাছে রং পেন্সিল ছিল দশটি, সে দোকান থেকে আরো কিনলো কয়টি? নয়টি কিনেছে, তাই না? কিনলো, তাহলে দশটি ছিল আগে, তাহলে কি হবে? যোগ হবে। তারপরে তার মোট পেন্সিল কয়টি? উনিশটি। কয়টি হবে? উনিশটি। এই যে আমাদের উনিশটি। তোমরা বুঝতে পেরেছি মোট রং পেন্সিল হলো উনিশটি। আশা করি বন্ধু তোমাদের আমাদের এই অধ্যায়ের যে ভিডিওটা ভালো লেগেছে, অর্থাৎ যোগ অধ্যায় সাতের যে যোগটা। সো নেক্সট ভিডিওতে অধ্যায় সাতের যে বাকি ভিডিও বাকি অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করে দিব, সেটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। মানে উনষাট পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে, মানে উনষাট পৃষ্ঠা আমরা অঙ্ক নেই, এই যে এই অঙ্কগুলো, আর দেখি কি কি আছে। প্রশ্নের অঙ্ক এই অধ্যায় তেমন নেই। ওকে, ইনশাআল্লাহ আমরা নেক্সট যে প্রশ্ন অঙ্ক এখনো আছে নিজে যোগ করে কিছু আছে, আমরা নেক্সট ভিডিওতে কয়েকটা অঙ্কগুলো করে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো তোমাদের। হচ্ছে এই যে এই অঙ্কগুলো এই যে নিজে করে অধ্যায় অর্থাৎ পৃষ্ঠা চৌষট্টি, তাহলে ইনশাআল্লাহ চৌষট্টি পৃষ্ঠা শেষ হবে, এই অধ্যায়টা শেষ হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমরা এই অধ্যায় তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো সম্পূর্ণ। তো ওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল।